আলহামদুলিল্লাহ সম্মানিত আমির জামাত মঞ্চে আসর গ্রহণ করেছেন আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ এখন স্লোগান বন্ধ থাকবে আমি দু এক মিনিটে কথা শেষ করে আমরা সম্মানিত আমির জামাতের বক্তব্য শুনব ইনশাআল্লাহ সংগ্রামী বাগের আগবাসী বাংলাদেশের রাজনীতি অর্থনীতি আমাদের শিক্ষা শিল্প সংস্কৃতি আমাদের বিচার আমাদের সমাজ রাষ্ট্র সভ্যতার উপরে ষোলো সতেরো বছর ধরে কর্তৃত্ববাদী শাসনের স্টিম রুলার চলেছিল যার মধ্য দিয়ে আমাদের সব কিছু হয়েছে আমাদের জুলাই আন্দোলনের ছাত্র সমাজের অনেক সংস্থানিক জীবন হাজার হাজার আহত ক্ষত তারা আজকে দেশে বিদেশে ঘরে চোখের পানি ফেলছে এই বাগের হাটের জুলাই আন্দোলনে অন্তত সাতজন শহীদ আছে তাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রার জন্য আগামী বারোই ফেব্রুয়ারিতে বাগেরহাটের চারটি আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ আমরা আগামী দিনে এমন একটি নতুন বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই জমাত ইসলামী জাতির দেশি বিদেশী দুনিয়ার সামনে কূটনীতিক রাজনীতিবিদ সাংবাদিক সুশীল সমাজের কাছে পরিষ্কার করে বলেছে আমরা বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে সবলে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই আমরা নৈতিকতার ভিত্তিতে একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই সামাজিক ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠিত করে সমাজের মানুষের অধিকার মানবিক অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই ব্যবসা বাণিজ্য কল কারখানা স্বাস্থ্য সেবা শিক্ষা কৃষি সকল অঙ্গনে একটি সহায়ক পরিবেশ সৃষ্টি করে নিপিড়িত নির্যাতিত অনুহারী নিরন্ন কুদাক্ত মানুষের মুখে হাসি ফোটাবার জন্য একটি মানবিক বাংলাদেশ আমরা করতে চাই সেই জন্য আমাদের পাঁচটি ইসলামী দল সহ দশ দলের একটি নির্বাচনী ঐক্য হয়েছে এই নির্বাচনে ইসলামের পতাকাধারী পাঁচটি ইসলামী দল যেমন আছে দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি যেমন আছে মুক্তি যুদ্ধের বীর সৈনিক কর্নেল আহমদ বীর বিক্রম এলডিপির চেয়ারম্যানের নেতৃত্বে এলডিপি আমাদের সঙ্গে আছে সব মিলিয়ে মুক্তিযুদ্ধের চেতনা জুলাই চেতনা ইসলামী চেতনার সমন্বয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা একদিকে যেমন গণভোটে হাতে ভোট দেব আর জাতীয় নির্বাচনে বাড়ি পাল্লায় ভোট দেব সবাইকে আমরা রাজি আছি হা ভোট দিতে হবে রাষ্ট্রীয় কাঠামোতে কর্তৃত্ববাদী শাসন যেন আর আসতে না পারে দুর্নীতি বাসা না বাঁধে ভিন্ন মতের উপরে দমন পীড়ন না হয় বিদ্যমান এই কাঠামো পরিবর্তন করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য আমরা গণভোটে হা বলবো হাতে সিল মারবো আর মানবিক বাংলাদেশের স্থপতি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নিপীড়িত মানুষের মুক্তির জন্য একটি অসাধারণ অনন্য বাংলাদেশ গড়ার জন্য দাড়িপাল্লাকে আমরা বিজয়ী করবো এই বাগেরহাটে আমরা চারটি আসনে নির্বাচন করছি এখানে অনেক শহীদের রক্ত এখানে ঘুমিয়ে আছেন ইসলামী আন্দোলনের প্রতিকৃত যাদের কাছে আমরা ইসলামী আন্দোলনের শিক্ষা পেয়েছি বাংলাদেশ এবং দুনিয়ার বরেন্ন আলেম হজরত মারানা সাইফুল হাদিস আল্লামা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ এখানে ঘুমিয়ে আছেন মুফতি আব্দুল সত্তার সাবেক এমপি বিশিষ্ট আলেমদিন এখানে ঘুমিয়ে আছেন ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের প্রচিকৃত মুঠি রোমান মল্লিক যিনি এখানকার মাটির সন্তান তিনিও ঢাকায় খবরে শায়িত আছেন আবুকর সিদ্দিক ইসলামের বির সেনানী যাকে হত্যা করেছিল সন্ত্রাসীরা তার এই সব ওলামাইতির এবং দায়ের রক্ত ঘাম রাস্তা ঘাটে অলিতে গলিতে দুলাই মিশিয়ে এই বাগিরাটকে ইসলামের জন্য তারা উর্বর জমিন হিসেবে গড়ে তুলেছেন আগামী বারো তারিখে পাল্লাকে বিজয়ী করে এই সব শহীদের রক্তের ঋণ শোধ করতে হবে সবাইকে আমরা রাজি আছি আলহামদুলিল্লাহ আল্লাহ আগামী দিনে এই সব শহীদদের স্বপ্ন সফল করুন সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত